হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আমরা এখন চললাম চুঁচুড়া স্টেশনের দিকে। স্টেশনে গিয়ে আমরা অপেক্ষা করছিলাম আমাদের ট্রেনের জন্য। আমরা এখন ট্রেনে করে ব্যান্ডেল স্টেশন যাচ্ছি, যেহেতু আমাদের ট্রেন ছিল ব্যান্ডেল স্টেশন থেকে। দেখো আমি কি বার করছি সেটা তোমার দাদাভাই ক্লিপ নিয়ে নিয়েছে, কি হাসি। কামরূপ এক্সপ্রেস তার ঠিক নির্দিষ্ট সময় অর্থাৎ 7:25-এ ব্যান্ডেল স্টেশনে চলে এলো। আমরা আমাদের লাগেজ নিয়ে সবাই ট্রেনে উঠে পড়লাম। ঠিক নির্দিষ্ট সময় ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিল আমাদের ট্রেন।
এখন ঘড়িতে বাজে ঠিক 8:10। আমরা এখন এসে পৌঁছালাম অম্বিকা কালনা স্টেশনে।
Hello, welcome to New Jalpaiguri. আমরা এখন NJP স্টেশনে চলে এসেছি, আর আজকে ব্লগটা NJP থেকেই স্টার্ট করছি, কেননা কালকে আমরা চেয়েছিলাম ব্যান্ডেল থেকে, কারণ ব্যান্ডেল আমরা করতে পারিনি সময়ের জন্য, খুব তাড়াহুড়ো হয়ে গেছিলো। তাই আমাদের ব্লগটা আজকে শুরু করছি NJP থেকেই। তো দেখতে থাকো, আমরা এখন মোটামুটি 6:45 বাজে, গাড়ি সব প্যাকিং চলছে, এদিকে দেখতে পাচ্ছ তোমরা সব গাড়ি সব প্যাকিং চলছে আমাদের লাগেজগুলো। যেহেতু আমাদের নেমেছি কামরূপে এসেছিলাম, আমরা নেমেছি মোটামুটি 5:30 5:45। এবার সবাই রেডি হয়ে বেরোতে বেরোতে সময় লেগে গেছে। চলো আজ থেকে তাহলে সেখান দিয়ে আমাদের ব্লগটা শুরু করছি।
মনে খুব আনন্দ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। যেতে যেতে প্রথম পাহাড় দেখে মনটা আনন্দে ভরে উঠল।
এখন অলরেডি মোটামুটি 8টা বাজতে চললো। আমরা এখন দাঁড়িয়েছি এক জায়গায়, এখানে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা সব আবার বেরিয়ে যাব। আমাদের আজকে এখান দিয়ে আমরা যাবো মানগাঁওতে, কিন্তু মানগাঁও যাওয়ার জন্য আমাদের ভায়া গ্যাংটক হয়ে যেতে হবে। কেন NH ট্রেনটা আজকে হলো এপ্রিল মাসের 7 তারিখ, আজকে বন্ধ আছে। এই জন্য আমাদের 4 ঘন্টার রাস্তাটা মোটামুটি 6-7 ঘন্টা লাগবেই। তো আমাদের তাড়াতাড়ি যা করতে হয় তাড়াতাড়ি করবো আমরা। তাই এখানে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি, ব্রেকফাস্টটা করেই চটপট করে আমরা বেরিয়ে যাবো। আগে তোমরা দেখতে থাকো।
টিফিনে আমরা নিয়ে নিয়েছিলাম পুরি আর সবজি, 4 পিস পুরি আর এক বাটি সবজি, তার দাম ছিল 60 টাকা। পাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা টিফিনটা সেরে ফেললাম। টিফিনটা সেরে নিয়ে আমরা আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখন ঘড়িতে বাজে প্রায় একটা না একটা না একটাই বাজে পুরো। আমরা এখন এসে গ্যাংটক ডাকঘর এখানে দাঁড়ালাম। এখান থেকে আমাদের গাড়ি এবার চেঞ্জ হবে, আমরা এখান থেকে MANGAN যাব, তার জন্য একবারে গাড়ি যাচ্ছে না। এই গাড়ি এখানে আমাদের দাঁড় করালো এই স্টপেজে।
ভোটের জন্য যাচ্ছে না গাড়ি, সামনে ভোট তো, তাই জন্য গাড়িগুলো এখন এখান থেকে ঘুরিয়ে তারপর MANGAN ঢোকাবে।
তাই এখান থেকে গাড়ি চেঞ্জ হবে, আর একটা গাড়ি আসছে যেখান থেকে আমরা MANGAN যাবো। তাই এখানে একটু ছোটোখাটো টিফিনটা বা লাঞ্চ করে নিচ্ছি আমরা, করে নিয়ে নেক্সট গাড়ি আসছে সেখানে গাড়িতে আবার শিফট করবো, শিফট করে আমরা আবার যাবো। আবার 3 ঘন্টা মতো জার্নি মোটামুটি। চলো যেতে যেতে দেখা হচ্ছে, চলো।
এগুলো তোলো।
মানগাঁও যাওয়ার পথে আমরা একটা ছোট ওয়াটারফলস দেখতে পেয়েছি, সেই ওয়াটারফলস দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখো এই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমাদের সামনের দিকে এগোবো। আস্তে আস্তে উঠে গেছে ওপরে দেখার জন্য আমরা যাচ্ছি। আমরা ওয়াটারফলস দেখতে দেখতে এই একদম উপরে উঠে এসেছি। এখানে একটা ওয়াচ টাওয়ারের মতন করা আছে, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে পড়েছি। উঠে ছোট্ট ওয়াটারফলসটা আমরা দেখছি। কিন্তু এখানে এসে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে ভালোই। আমরা যেমন গ্যাংটকটাকে যেমন গরম গরম দেখছিলাম, এখানে এসে ভালোই ঠান্ডা হয়ে গেছে, ওয়েদার ঠান্ডা ভালোই। কিন্তু জ্যাকেটগুলো আমাদের গাড়ির উপরে রাখা আছে, জ্যাকেটগুলো আস্তে আস্তে নামাতে হবে। তা দেখি এখান থেকে বললো মানগাঁও হোম, আমি যেখানে থাকবো হোমস্টেটা মোটামুটি এখনও 1-1.5 ঘন্টা রাস্তা, তাই আমার ঝটপট করে দেখে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। আমরা ওয়াটারফলস দেখে নিয়েছি, এবার যাচ্ছি। আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠবো, উঠে ডাইরেক্ট এবার হোটেলে দৌড় দেবো। ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার।
গাড়িতে চেপে চললাম আমরা MANGAN এর উদ্দেশ্যে। রাস্তা খুব একটা ভালো নয়, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো।
আমরা মানগাঁও হোমস্টে যেতে যেতে পরবর্তী একটা সাইট সিন করতে দাঁড়িয়েছি, ডিকচুক ভিউ পয়েন্ট লেখা আছে জায়গাটা, দেখে নাও। ডিকচুক খোলা ব্রিজ, ডিকচুক খোলা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এখানে দাঁড়িয়ে সবার খিদে পেয়ে গেছে, তাই সবাই দাঁড়িয়ে দেখি কি পাওয়া যায় খাওয়া দাওয়ার। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু ওই টিফিন করেছি 10টার সময়, তারপর আর কিছু খাইনি। তাই দেখি ম্যাগি নাহলে মোমো এই পাওয়া যাবে, ওই টিফিনটাই করে নিই এখন। আর যে ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি তোমাদের দেখিয়ে দিই, তোমরা দেখো। এটা জলের স্রোতের আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি পারছো না। তিস্তা নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে, তিস্তা নদী।
কেমন খেতে?
না।
নিচ্ছি। খুব জোর খিদে পেয়ে গেছিল, তাই এই দোকানের সামনে দাঁড়িয়েছি আমরা, ম্যাগি আর মোমো খাচ্ছি। এইটা একটা ভিউ পয়েন্ট।
পাহাড়ি ম্যাগির টেস্টই ছিল আলাদা, টেস্টটা ছিল ঠিক একটু স্পাইসি স্পাইসি, খেতে হেভি ছিল।
পালিয়া পালিয়া। টিফিন করতে করতে দেখছি আকাশ ওয়েদার চেঞ্জ, বৃষ্টি নেমে গেছে। আমরা এই বৃষ্টির মধ্যে এবার চলে যাব, আগের দিকে এগিয়ে যাবো। ভালোই মোটামুটি বৃষ্টি পড়ছে। হঠাৎ করে টিফিন করতে করতে বৃষ্টি নেমে গেল, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বেশ ভালোই মোটামুটি। এই চশমার কাছে পড়লো আমার, দেখলে বুঝতে পারবে তোমরা। চলো আমরা এখন গাড়িতে চাপবো, চেপে এখন হোমস্টের দিকে যাওয়া শুরু করব।
রাস্তা তো খারাপই ছিল, কিন্তু বৃষ্টি পড়ে রাস্তা আরও খারাপ হয়ে গেছে, পুরো কাদাতে ভর্তি। আর রাস্তা খারাপ থাকার জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছিল না।
আমরা সাকজালি হোমস্টেতে এসে পৌঁছে গেছি। এসে পৌঁছলাম মোটামুটি 5:30 5:45। কিন্তু তখন এসে সঙ্গে সঙ্গে ভিডিও করতে পারিনি, কেন যখনই ঢুকেই তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে খুব জোরে। ওই জন্য সঙ্গে সঙ্গে আমরা ঘরে ঢুকে গেছি। ঘরে ঢুকে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপরে রুমে বাইরে বেরিয়েছি।
সন্ধ্যায় আমাদের স্ন্যাক্সে চা আর পকোড়া দিয়েছিল, কিন্তু আমাদের খুব খিদে পেয়েছিল বলে আমরা বাড়ি থেকে নিয়ে যাওয়া মুড়ি বার করে খেতে শুরু করে দিয়েছিলাম। আচ্ছা, তোমাদের কেমন লাগলো SIKKIM ট্যুরের প্রথম পর্ব অবশ্যই জানাও আমাদের কমেন্ট সেকশানে গিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি SIKKIM ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে। চলো, টাটা।